আর এই শ্যাম্পু কার আমার?
তোমার।
ও যাক থাক। এই ডাইপার কিনছে উনি এই প্রথম ওনার বাবুর জন্য। তো সকালবেলা আম্মু হচ্ছে ডিম দিয়ে তরকারি রান্না করছে।
ধোয়া হয়ে গেছে, আমি এখন রান্না বান্না প্রেশার কুকার দেবো।
কারণ এগুলো ছোট ছোট কাপড়, বাতাসে এমনি উড়ে পড়ে যাচ্ছে নিচে।
আসসালামু আলাইকুম, this is Tanzila. অনেক দিন পরে আপনাদের সামনে সুস্থ হয়ে আলহামদুলিল্লাহ। আমি এবং আমার সন্তান, আমার ছেলে, আমরা দুইজনেই আলহামদুলিল্লাহ সুস্থ আছি। এখন রাতের বেলা ভাবলাম যে এখন থেকে ব্লগগুলো কন্টিনিউ দেওয়ার চেষ্টা করব। আমার বাচ্চা আল্লাহর রহমতে অনেক অনেক সুস্থ আছে, ওর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। তো এখন ব্লগ শুরু করছি রাতের বেলা। বাচ্চার বাবা এসেছে, ক্যামেরার পেছনে সে আছে, আর সে হচ্ছে বাচ্চার জন্য দেখেন কেনাকাটা করে নিয়ে আসছে।
এখন তো তোমার জন্য হবে না,
আমার অভিযোগ, আমি এখানে দেখেন, আমি এখানে আমার কিচ্ছু দেখতে পাচ্ছি না।
তোমার জন্য এখানে কিছুই নেই।
তার বাচ্চার জন্য টিস্যু, তার বাচ্চার জন্য ওয়াটার টিস্যু, এটাও কি তার জন্যই?
কি?
তোমার ছেলের জন্য?
হ্যাঁ,
এটাও তার ছেলের। এটা কি ইউরিন ম্যাট?
ইয়েস,
এই যে তার ছেলের জন্য দুইটা, তার ছেলের জন্য।
<laughs> হ্যাঁ,
কি বলবো আসলে, আমাদের আমার এখন ভালোবাসা কমে গেছে। আর এই শ্যাম্পু কার আমার?
তোমার।
ও যাক থাক, তাও একটা যে আমি পাইছি। তো শ্যাম্পু নিয়ে আসছে। আসলে শ্যাম্পু শেষ হয়ে গেছে বুঝছেন, বাড়িতে শ্যাম্পু শেষ হয়ে গেছে, তো এটা আমার জন্য বলতেছে।
তাও একটা শ্যাম্পু তো শ্যাম্পু তো আমার ছেলে ইউজ করতে পারবে না।
হুম, শ্যাম্পু তো আর আমি একা দিই না, সবাই দেয়, তুমিও দাও।
কি <chuckles>
তো যাক, এগুলো কেনাকাটা করে নিয়ে আসছে। ম্যাটগুলো কেমন হচ্ছে দেখি। হ্যাঁ,
ম্যাটগুলো দেখো অনেক সুন্দর।
ইউজ করতে পারবে তো?
আমার ফুপি শাশুড়ি মালয়েশিয়া থেকে যে ম্যাটটা আনছে ওটা অনেক বড়।
আর ওটা অনেক বড় হলে ইউজ করতে পারবো, ঠিক না বলো?
হ্যাঁ, আর এখন যে গরম পড়ছে ওটা ডবল পার্ট করলে এমনি নিচে হিট হয়ে যাচ্ছে নিচে।
আসেন আপনাদের দেখাই। এই দেখেন কত কিউট একটা বেবি। এই যে ছেলে বেবি মনে হয় না?
<chuckles> ছবিতে যা আছে আছে,
এই দেখো কত সুন্দর কিউট। এই যে পিঙ্ক কালার, পিঙ্ক কালার নিয়ে আসছে। ছেলেদের ব্লু কালার। আসলে কালার কোনো ম্যাটার না বুঝছেন। আমরা অনেক আগে যখন যে বাবু যখন পেটে আসে তখন এক একটা কালার কিনতাম, অনেকে গেস করতো পিঙ্ক হলে মানে মেয়ে হবে বা ব্লু হলে। কালারও তো ই করে কেনা হয় না আমাদের।
কালার অত ফ্যাক্ট না।
আর উনি তো ওনার যা ভাল লাগে তাই কেনাকাটা করে নিয়ে আসে। সেম মনে হয় নাকি না চেঞ্জ?
না না, ডিজাইন আলাদা।
ও এটা কার্টুন, কার্টুন টাইপের। ওয়াও সুন্দর তো।
বেবিদের যা থাকে,
এই যে দুইটা কেমন লাগছে সবাই জানাবেন। ইউজ করবো কোনটা আগে বলো?
তোমার যেটা পছন্দ হয়।
হুম আচ্ছা ঠিক আছে। আর শুধু কি ওগুলাই কিনছে? এই দেখেন, এটা দেখাইতে ভুলে গেছি। এই ডাইপার কিনছে উনি এই প্রথম ওনার বাবুর জন্য। এর আগে আমরা গিফট পাইছি না গো বলো?
হুম।
তো উনি এটা কিনে নিয়ে আসছে নিউ কেয়ার। এটা কেমন আসলে আপনারা জানাবেন, বা অন্য কোনগুলা ইউজ করলে ভালো হবে বাবুর জন্য ডাইপার। কারণ বাবুকে হচ্ছে ডাইপার মাঝে মধ্যে বাইরে গেলে ইউজ করানো হবে। তো যাই হোক, কোনটা ভালো হবে অবশ্যই আমাদের জানাবেন। আর এই যে এগুলা দরকার ছিল বাসার জন্য, এগুলা কেনাকাটা করে নিয়ে আসছে। একটা প্লাস্টিকের বল আর একটা ঝুড়ি, বাসা রুমের ভিতরে আমি টিস্যু মিশু ফেলি তো বাবুর।
ময়লা ফেলার। হুম।
আর এখানে আম্মুর দুইটা সরপোশ লাগতো, সবগুলো মানে প্রোগ্রামের ভিতরে মানে হারাই গেছে এক টাইপের, তো এই জন্য নিয়ে আসা হয়েছে।
আর এই যে আম্মুর সরপোশ।
এগুলো দরকার, আসলে দরকারি জিনিস নিয়ে আসা হয়েছে। তো এই হুম আর এখানে কিছু ফল নিয়ে আসা হয়েছে না, আর মালটা নিয়ে আসা হয়েছে।
বাবু হয়েছে, এখন আস্তে আস্তে সবকিছুই লাগবে আস্তে আস্তে। আর তোমার জন্য মালটা নিয়ে আসছি।
মালটা আমার হসপিটালে একজনকে আমি দিয়ে আসছি, অনেক মালটা কিনে দিছিল আমাকে, তো যাক একজনকে দিয়ে আসছি, কারণ আর নিয়ে আসা হয় নাই।
হ্যাঁ।
তো এই হচ্ছে আজকে কেনাকাটা করে নিয়ে আসছি উনি। শুভ সকাল। বাইরে দেখেন কি পরিমাণে রোদ উঠছে, মানে গরমের দিন আসলে কি যে একটা অবস্থা দেখেন। আজকের আবহাওয়া গরম পড়বে। আর এই যে ওনার গাড়ি সামনে, এই হচ্ছে অবস্থা। আর আমাদের রুম গোছানো হইল, ঘুম থেকে উঠে রুম গুছাইলাম আগে, বাবুকে রোদে থেকে নিয়ে আসা হয়েছে। আর উনি হচ্ছে নিচে ঘুমায় ফ্লোরিং করে, আমি উপরে এই বাবুকে নিয়ে শুই। আম্মু আসে রাতের বেলা মাঝে মধ্যে। এভাবেই যাচ্ছে দিন।
এইদিকে হচ্ছে নতুন দড়ি কিনে দিছি, এই যে দুইটা টাঙানো হয়েছে এখানে, বাবুর আর বাবুর মায়ের। এখানে বাবুরই বেশি, বাবুর মার কম। ঠিক আছে, কাপড় সব শুকাইতে হচ্ছে, কারণ ভালোভাবে না শুকালে পারে মানে বাবুর হচ্ছে ঠান্ডা লেগে যেতে পারে। তো আমি ক্লিপ আনে দিয়েছিলাম, একটাতেও ক্লিপ মারি নাই। ঠিক আছে, এই যে ক্লিপ আনিয়ে দিয়েছি, তাতে বাতাস হচ্ছে, যাতে বাতাসে যাতে কাপড়টা না, কারণ এগুলো ছোট ছোট কাপড়, বাতাসে এমনি উড়ে পড়ে যাচ্ছে নিচে, তো ময়লা হয়ে যাচ্ছে, ধোয়ার মানেই হলো না তখন। ঠিক আছে, তো মাহিকে বললাম যে এইগুলো হচ্ছে ক্লিপ মেরে দাও, ছোট ছোট গুলো ক্লিপ মেরে দাও, ওই কাঁথা ক্লিপ মারা লাগবে না, ওই যে ছোট ছোট কাপড়, ওই যে এই যে এখানে আছে, এই যে এই যে পাশে তোর, হ্যাঁ ওই যে এই যে এই দুইটার পরে মারো। হুম, তো ক্লিপ না মারলে পড়ে যাচ্ছিল, তো এই এখন ক্লিপ মেরে দিয়েছে, এখন বাতাস হলেও পড়বে না। কাপড়গুলো শুকাইছে। এদিকে লুঙ্গি কার? এই লুঙ্গি কার?
লুঙ্গি মুনি
ও মা, লুঙ্গি মনি আবার লুঙ্গি করতে শুরু করলাম ওরা।
মুনি আবার লুঙ্গি পরা শিখে গেছে,
হ্যাঁ, তাই তো ভাবছি, এত বড় লুঙ্গি। হ্যাঁ, মনির বাপই এখনো লুঙ্গি পরা শিখি নাই, আর এখন মনি লুঙ্গি পরা শিখে গেছে।
মুনি লুঙ্গি পরা শিখে গেছে,
হ্যাঁ, ওইসব ওইসব তোর মার শুকায়নি ওইটা।
ওগুলো ওর মাথা। হ্যাঁ,
রোদ কিন্তু মাশাআল্লাহ আছে আজকে ভালোই, তো দিয়ে কাপড়গুলো দেওয়ার সাথে সাথে শুকায় যাচ্ছে।
তো আজকে আমরা এই যে আকিকারের পা ঠ্যাং রান্না করব, পায়া চটপটি ছাগলের।
ছাগলে
আকিকা দুইটা ছাগল আকিকা দেওয়া হয়েছে আমার নাতি ছেলের, তো সেগুলো আজকে রান্না করে দেবো। ওর মা আম্মু একটু খাবে, না হলে তার কয়দিন হয়ে গেলে খাওয়া যাবে না, তাই রান্না করে দিচ্ছি। আর এই যে মগজটা ভুনা করব আর চাল কুমড়ো ভাজি করবো আজকে দুপুরের আমাদের খাওয়া দাওয়া। ওই যে চাল কুমড়ো ভাজি।
আর আমাদের মুনি শুয়ে আছে, ঘুম পাড়ছে। ও শুধু ঘুম পাড়ে, আর ওর আম্মুক দিছি পাড়া দিতে। ওর আম্মুর কাজ হলো দুধ খাওয়ানি আর শোয়ানো। এগুলো একটু ধুয়ে নি, কালোটা ছাড়াই ফেলছি, চুল নাই, পশম থাকে অনেক সময়, কিন্তু পশম নাই তো পরিষ্কার করলাম এতক্ষণ ধরে।
আর এদিকে হচ্ছে কাঁঠাল নিয়ে আসছে কে এদিকে? হ্যাঁ, এত বড় কাঁঠাল কই পেল?
আব্বু
এত বড় কাঁঠাল পাকা না পাকাই তো মনে হচ্ছে।
বাজার থেকে নিয়ে আসে, পাকা পাকা একদম পাকা।
ও তুলে দাও খাই, কেমন স্বাদ?
না
হ্যাঁ কেমন স্বাদ?
আর মোটামুটি, মানে একদম ভালো না,
আমার কিন্তু ওই যে পাতলা বা ছোট ছোট যে সারগুলো সেগুলোই ভালো লাগে।
এর সারও ছোট কিন্তু হচ্ছে মানে একটু গলা গলা টাইপের। আর দেখতে ভিতরে কি হয় কিরকম আছে।
গলা, তাই এটা তোমার তো পান্তা ভাত দিয়ে খাওয়ার দরকার, পান্তা ভাত নাই রুটি
রুটি আছে খাও,
দাও, তুলে দাও
হ্যাঁ দিচ্ছে। এই যে আমার ধোয়া হয়ে গেছে, আমি এখন রান্না করলে প্রেশার কুকার দেবো। এগুলা তো আর ইতে রান্না করা যায় না, কড়াইতে কিংবা হাঁড়িতে অনেক দেরি হয়।
কড়াইয়ে।
প্রেশার কুকারে রান্না করলে কি হয়, তাড়াতাড়ি হয়, দশ বারোটা মানে সাত আটটা
খাসির পায়াতে ক্যালসিয়াম, আর হচ্ছে এই পায়া কিন্তু রান্না করলে কিন্তু একটু ঝোল ঝোল করবেন, কারণ এটা আপনার ইসের মতো, না না ওই যে নেহারি, নেহারির মতো রান্না করতে, বুঝছো?
ক্যালসিয়াম পাতলা। হ্যাঁ এই যে মশলা বাটা, সব মশলা, হুম লবণ হ্যাঁ আমি কাঁচা ঝাল দিয়ে দিলাম সব কিছু,
আর একটু ঝাল কম যেহেতু তানজিলা খাবে, শুকনা মরিচ দেওয়ার দরকার নেই। তো একটা রান্না করতে গেলে কিন্তু মশলা কিন্তু না দিলে সেই রান্নার মানে টেস্ট আসে না, ঠিক আছে?
টেস্ট আসে না। লবণ
তো দেখা যাক আম্মুর মানে খাসির পায়া রান্না কেমন হয়, রিভিউ অবশ্যই আসবে, ঠিক আছে? তো তৈরি করুক, এখন প্রেসারে দিবে। প্রেসার কুকারে কয়টা শীষ হবে?
তা তো সাত আটটা হবে।
সাত আটটা।
হুম
ও আজকে জুম্মা, আজকে নামাজ পড়ে আসি, তারপরে দেখা যাবে।
হ্যাঁ
হলুদ, হ্যাঁ ঝালের গুঁড়াতে বাদ।
ঝালের গুঁড়া দেবো না, কারণ আমার রুগী
কাঁচামরিচটা কয়টা দিছো?
দিয়েছি পাঁচ ছয়টা, কারণ অনেক তো না, ওই আটটা বাজে সবাই একসাথে খাবে, বেশি ঝাল হবে না তা।
ঝাল নাই তো কাঁচামরিচে। এদিকে যে আব্বু কাঁঠাল আনছিল, সেই কাঁঠাল কিন্তু আম্মু প্রথমে বলছিল যে ভালো হবে না, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর যে রোয়া হয়েছে, ঠিক আছে? মানে কাঁঠালের যে এরকমই রোয়াটাই আমার পছন্দ হয়, বেশি শক্তটা ভালো লাগে না। সাথে হচ্ছে এই যে রুটি, রুটি আর কাঁঠাল খেতে কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে আমার ছেলের যে আকিকা দিয়েছিলাম, সেই আকিকার যে ছাগলের যে হচ্ছে পায়া, সেই পায়া অনেক দিন রাখার পরে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে, সেজন্য আজকে তানজিলাকে এগুলো রান্না করে দেওয়া হয়েছে আমাদের সবার জন্য। তো তানজিলার জন্য একটু পাতলা করে ঝোল রাখা হয়েছে, কারণ ওর একটু ঝাল খাওয়া নিষেধ আছে এখনো বর্তমানে। তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই যে পায়া আর এটা হচ্ছে লাউ ভাজি না চাল কুমড়া, সরি কালকে একটা চাল কুমড়া নিয়ে আসছিলাম, সে চাল কুমড়া ভাজি আর সাদা ভাত, আর এর মধ্যে কি ও ভাত আছে। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার মেনু, ঠিক আছে? হালকা পাতলায়, কারণ বাবুকে খুব টেক কেয়ার করা লাগছে সবাই মিলে। আমরা তো করছি তো করছি, আমার আম্মু চাচি সবাই টেক কেয়ার করছে, তো অল্প অল্প করেই রান্না বান্না সব করেই এখন সবাই বেবির কাছে, ঠিক আছে?
তা পুকুরে পোষা মাল
তো এদিকে হচ্ছে মাছ নিব, ছোট মাছ।
দেশে সবই এখন আইতে পোষা
পুকুরের মাছে নিয়ে আসো ছয়শো টাকা কেজি জিএল মাছ, খুব জিতে কিনে নিয়ে আইছো নাকি?
না, ওই তোমার ট্যাংরা পোষা মাছ, এখন সব পোষা মাছ, সব
হ্যাঁ, খুব খুব ভালো নিয়ে আইছো নাকি?
কি মাছ আছে?
পোষা মাছ।
আমি বললাম যে সাড়ে চারশো টাকা কেজি আনি দেবো, মাকে আমি বুঝে গেছি।
এবার দিবেন আর বানাই
তেসবারি
আরে এরা গাবলা,
যাবে
টাকা নিয়েছো, বেশি তোমরা বেশি চালাকবে, আমরা কম দামে
এই জন্য এই জন্য তো এরা গাবলা বলেই তো এই জন্য আছে। হ্যাঁ, এরা ওই
এই যে কি এটা এ
বেশি।
অতিরিক্ত বোঝা পাবে।
পিয়ালি?
হ্যাঁ, কি সাইজ দেখো আগে,
ছোট ছোট না, ভালো আছে।
হুম, ওই যে সব
হেবি সুন্দর, ভালো সাইজ ভালো।
আর এটা কি?
পোষা, তা
ট্যাংরা
কোনটা ট্যাংরা পোষা ট্যাংরা?
এসব পোষা ট্যাংরা না, পোষা।
আমি মিথ্যে কথা বলিনি তো, আমি কারোর কাছে ওই সব সিটারি ব্যবসা। আরে এই রায় হচ্ছে নদীর।
হুম,
নদীর রায়
হ্যাঁ, আমি মিথ্যে কথা বলে মাছ বেচিনি আমি, ও আম্মা কাজ করিনি।
তা কি নিবা?
আর এই জিএল মাছ নিয়ে আসো পোষাটা, ওই তোমার মিয়া লোক পাইছে না, ওই নিয়ে নেস।
পিউলি দাও।
হ্যাঁ
এই পিয়ালি মাছটা চচ্চড়ি করলে ভালো লাগে।
দেখো দেখি ভালো বাটার মাছ তো বেটা।
আমি খাইনি, আমি খাইনি, যারা খায় তারা ভালো জানে। কতটুক? এক পোয়া? হাফ কেজি দিলে কত করে হাফ পোয়া?
দু হাজার কথা তিনশো বিশ টাকায় তিনশো টাকা দাও,
ওরে বাবা,
ওরে বাবা।
সাতশো টাকা কেজি বেচলাম, সাড়ে ছয়শো আশি টাকা স্যার কিনা। সেই পিয়েলি নাকি ভাই তো পিয়েলি।
এই
খুচরো বিক্রি করছে পাঁচশো টাকা করে।
হ্যাঁ কোনটা সে পাঁচশো টাকা পিয়েলি খাতে পারবে না। ওই যে লবণ যে রাত্রি ওই সেই এতে রাইটার থেকে আসে সে মাছ, আর এটা লোকাল মাছ, তা হাত দাও আগে একটা মাছের গায়ে। সব তো মানে তাজা মাছ কিনা যায় শোনা, ওই সেইটা না, হাত দিয়ে তুমি টিপি কি করবে, টিপা মাছই তো না।
সেই বউ আমার ছেলের হচ্ছে আকিকার সে রান্নার ডেক এখনো নিয়ে যায়নি আম্মু। কেন বললো সকালে এসে নিয়ে যাবে। এই ডেক ডেক নিয়ে যায়নি, প্লেট নিয়ে যায়নি, কিচ্ছু নিয়ে যায়নি। ওর কি লাগবে না নাকি?
এখন হচ্ছে শিলি কাটতে যাব আমি, আমার বড় শাশুড়ি আর আমার হাজবেন্ড। আম্মুর কাছে হচ্ছে রেখে যাচ্ছি বাবুকে, যত তাড়াতাড়ি সম্ভব। ওইখানে কথা বলা হয়েছে যে আমাদের যেন একটু তাড়াতাড়ি করে দেয়। আমার অনেক ভয় লাগতেছে, টেনশন লাগতেছে বাবু যদি কান্না করে। চলো চলো
এই যে যাচ্ছি আমরা সব তিনজন, ঠিক আছে?
চলো,
তো ওকে তো
তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি। ওই গাড়ি নিয়ে আসো, ওই গাড়ি পাওয়া নাই না।
কি না ও কেউ কেউ চলে যায় না।
তো আজকে যেহেতু যাচ্ছে শিলি কাটতে, আজকেই তো লাস্ট ডক্টরের সাথে মিট, পরে হইতেও পারে আল্লাহ যদি রিজিকে লিখে রাখে। এখানে মিষ্টি নিয়ে নিছি আমার সেই ডক্টরের জন্য, আর সাথে যেহেতু সে ফিমেল ডক্টর তার জন্য একটা থ্রি পিস নিয়ে নিছি আমার শোরুমে তার সাথে আমার সাথে মানে অনেক ভালো একটা বন্ডিং হয়ে গেছে। আজকে নয়টা মাস, নয়টা মাসেরও বেশি তার সাথে মানে পরিচিত, প্লাস আমাকে খুব আদর করে তুই তুই করে কথা বলে না আমাদের সবার সাথে। তো আমাদের ওখানে একজন হেল্প করছে, আমাদের এই আত্মীয় ওই হসপিটাল আছে, তার জন্য মিষ্টি নিছি। সেই যেখানে মিষ্টি নেওয়া হয়েছে কোনো ডক্টরের জন্য, আর এটা হচ্ছে ওই আত্মীয়র জন্য। তো নিয়ে নিলাম, কারণ সবাইকে দেওয়া হয়েছে, তাদের তো দিতে হবে সবার আগে।
তো আলহামদুলিল্লাহ সুস্থভাবে বাসায় চলে আসলাম আবার। ঠিক আছে, যাওয়ার সময় যা ভয় পাচ্ছিল, হ্যাঁ কেমন লাগলো?
তুমি বলো তো, তুমি ঘুম থেকে উঠছে নাকি উঠে নাই?
হ্যাঁ
উঠে নাই।
ঘুম থেকে উঠি নাই না, শিওর ঘুম থেকে উঠি নাই, তোমার বাচ্চা না।
উঠে নাই? আচ্ছা গিয়া দেখবো, আপনারাও দেখবেন কি করতেছে আমার বাচ্চা।
তো আলহামদুলিল্লাহ বাসায় নিয়ে আসলাম ওকে। সেলাই কাটা দুই মিনিট লাগলো যায়।
কি অবস্থা আল্লাহ, আমরা টেনশনে পাগল হয়ে যেতেছে।
দাদি নাতি দুটাই ঘুম,
আর হলো দুইজনে ঘুমাইতেছে গেট লাগা।
দাদি আর নাতি ঘুম।
আম্মু
গেট খোলা আছে, চুপ চুপ সব।
ঘুমাইতেছে, দুইজনে ঘুমাইতেছে। ওরে আল্লাহ রে ঘুম।
আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক থাকার পরে আমাদের আজকে থেকে TANJU ফ্যাশনের নতুন আউটলেট কিন্তু ওপেন হয়েছে ঈদের পরে। ঈদের লং ছুটি, কয়দিন ছুটি কাটালো অয়ন?
এক সপ্তাহ,
এক সপ্তাহ। এক সপ্তাহ ছুটি কাটানোর পরে আমাদের নতুন শপ, যেটা আমরা ঈদের আগে দিয়েছিলাম, কয়দিন খুলছিলাম আমরা? আহ পাঁচ দিন আমরা আমাদের শপ খুলছিলাম, পাঁচ ছয় দিন।
পাঁচ ছয় ছয় দিন।
তো এবার আজকে থেকে নতুন করে যাত্রা শুরু করলাম ইনশাল্লাহ, সবার কাছে দোয়া প্রার্থী। আর এই যে কাস্টমার আসছে নিচ্ছে, আপনাদের ভালোবাসায় কিন্তু এই নতুন জায়গায় আসা। অবশ্যই আপনারা যারা আমার ভিডিও দেখেন তো অবশ্যই আসবেন আমাদের TANJU ফ্যাশনের কুষ্টিয়া জেলা পরিষদ শপিং মল একশো পাঁচ নাম্বার নিচতলাতে। তো যারা আসবেন অবশ্যই আমাদের থেকে ড্রেসগুলা দেখে শুনে নিতে পারবেন। আমাদের কুষ্টিয়া যারা আসেন এবং কুষ্টিয়ার আশেপাশে যারা আছেন তো সবাই আসবেন ইনশাআল্লাহ। আর ড্রেসের মান এবং কোয়ালিটি সবকিছুই আমরা সুন্দর করার চেষ্টা করছি, যাতে আপনাদেরকে মানে ধরে রাখা যায়। মানে কাস্টমার বলতে কি, কাস্টমার তো লক্ষ্মী হয়, তো সবকিছু ধরে রাখার জন্য আমাদের যে কোয়ালিটি বেস এগুলো কিন্তু মেনটেন করতে হচ্ছে খুব ভালোভাবে। তো এই যে মানে খুব তাড়া মানে করে আমাদের এই শপটা সাজানো হয়েছিল, তো এখন রিল্যাক্সে আস্তে আস্তে নতুনভাবে যেখানে যেটা দরকার সেখানে সেটা সাজানো হচ্ছে। একদমই দ্রুতভাবে আমাদের শপটি করা হয়েছিল, তাই না অয়ন?
আর এখন নয়ন এই যে কাস্টমার আমাদের থেকে ড্রেস নিয়েছে, জম জমজম থ্রি পিস, নতুন জমজম থ্রি পিস চলে আসছে সেইগুলা। তো এগুলো অনলাইনে যাবে ইনশাল্লাহ। আর যারা অনলাইনে ফলো করেননি দ্রুত ফলো করে রাখবেন। দেখেন আমাদের এবারকার ডিসপ্লে, আমাদের কিন্তু এবার মানে একদমই নতুন ভাবে সাজানো হয়েছে শোরুমটা, একদম মানে ডিসপ্লে সবই ডিসপ্লে ভাবে দেওয়া হয়েছে।
সবাই চয়েস করবেন আর নিয়ে যাবেন,
হুম, ড্রেস দেখবেন। আর উপরে আমাদের কালেকশন আছে, আপনারা আমাদের অনলাইনে যারা আছেন স্ক্রিনশট নিয়ে আসবেন, আর যারা যেরকম চাবেন সেরকম আমাদের সব থেকে পাবেন, ঠিক আছে?
যে যেমন চাইবেন সে তার হুম, সবই আছে,
একদম কম থেকে লো বাজেট পর্যন্ত, তাই না?
সব এ টু জেড।
একদম এ টু জেড আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। বিশেষ করে আমরা ফোকাস দিচ্ছি সুতি ড্রেসের উপরে। সুতি ড্রেসটা আমাদের TANJU ফ্যাশন থেকে যাতে সবাই পছন্দ করে সেই মানে উদ্দেশ্যে আমাদের আগানো TANJU ফ্যাশনে। আর এই যে অনলাইনে পার্সেল প্যাকিং চলছে, অলরেডি প্যাকিং শুরু করে দিয়েছি, কিন্তু তাও কাস্টমার আসছে, নিচ্ছে, দেখছে। তো ফ্রি ফ্রি না হওয়া পর্যন্ত প্যাকিং করা যাবে না। আর এদিকে আমাদের নতুন শপিং ব্যাগ চলে আসছে, একদম দেখেন লোড, দাঁড়ানো দাঁড়ানো জায়গা নাই, ঠিক আছে?
নাড়ু ঢোকাইছে।
আরো ড্রয়ারে নিচে ড্রয়ারে ঢোকানো হয়েছে। আর ব্যাগ কিন্তু কালেকশনগুলো কিন্তু আপনাদের দেখানো হবে অনলাইনে, অবশ্যই একটু ধৈর্য ধরে থাকবেন ইনশাল্লাহ। আমাদের সবকিছুই অনলাইনে এবার ইন হবে। তো এই যে আছি আমাদের নতুন শোরুমে, যারা আসবেন দ্রুত চলে আসবেন ইনশাল্লাহ, দেখা হবে, আড্ডা হবে, ঠিক আছে?